নিজের বয়স কমানোর জন্য কত রকম পথ যে অবলম্বন করতে পারে সেটাই ভাবছি। গতকালের ঘটনা। স্টেশন রোড থেকে টোটোতে উঠেছি। পিছনের সিটে আমি একাই বসে আছি। কিছুটা যাওয়ার পর 40 ঊর্ধ্ব এক ভদ্রমহিলা হাত দেখিয়ে টোটো চালককে জিজ্ঞাসা করলেন, এই টোটো কোর্ট যাবে? টোটো চালক বললেন, যাবে, উঠুন। পিছনের সিটে আমি বসে আছি। ভদ্রমহিলা টোটোতে উঠতে যাওয়ার আগে আমাকে বললেন, কাকু একটু সরে বসুন না। আমি আবার এদিক ওদিক তাকিয়ে দেখছি, কাকু মানে অন্য কাউকে বলছে কিনা। দেখলাম অন্য কেউ নেই। মনে মনে ভাবছি, আমাকে কাকু বলছে কাকিমার বয়সী এই মহিলা। জিজ্ঞাসা করলাম, আমাকে বললেন? ভদ্রমহিলা বললেন, আপনাকেই বলছি কাকু, একটু চেপে বসুন। আমি সরে বসতেই 40 পার করা ভদ্রমহিলা আমার পাশে বসলেন। আমি তৎক্ষণাৎ উঠে গিয়ে উল্টো দিকে সিটে বসলাম। কাকিমা এবার আয়েশ করে বসলেন। মুখের দিকে তাকিয়ে তারপর ভালো করে দেখলাম, কাকিমা কম করে 45 তো হবেই। গালাগাল দিলাম মনে মনে, নিজের বয়স বেড়েছে বলে আমাকে কাকু, কি নিনজা টেকনিক। এইসব ভাবতে ভাবতে টোটো কোর্টের কাছে পৌঁছে গেল। টোটো চালক জিজ্ঞাসা করলেন, মাসিমা কোর্ট নামবেন তো? আমি তো শুনে চমকে গেছি, টোটো চালকের বয়স আবার 50-এর বেশি। কাকিমা তখন টোটো থেকে নেমে টোটো চালককে 10 টাকা হাতে দিয়ে জিজ্ঞাসা করলেন, আমাকে কি দেখে আমাকে মাসিমা মনে হলো? নিজের বয়সটা দেখেছো? বুড়ো লোক একটা, চশমা নাও, বলেই বেরিয়ে গেলেন। আমি পিছনে বসে শুনছি আর হাসছি। মনে মনে ভাবছি, আমাকে কাকু বলেছিলে তাই না? কথায় বলে ধর্মের কল বাতাসে নড়ে। ততক্ষণে টোটো চলতে শুরু করলো। টোটো চালক নিজের মনে বলতে লাগলেন, মুখে ময়দা মেখে ঠোঁট লাল করলেই বয়স কমে যায় না, বুড়ি হতে চললো, বৌদি ডাক শোনার ইচ্ছে এখন। নিজের মনে আর কত হাসবো বলুন তো? একা একা আর এত মজা নেওয়া যায় না। টোটো চালককে বললাম, বর্দা সামনে ওই বাঁ দিকের গলিটার সামনে দাঁড়িয়ে যান। বর্দা বলাতে টোটো চালক দেখলাম খুব খুশি। 20 টাকার নোটটা দিতেই 10 টাকা ফেরত দিল। বুঝলাম সত্যিই খুশি হয়েছে বর্দা। এমনিতে 15 টাকা ভাড়া, খুশিতে 5 টাকা কম নিয়েছে। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন। লেখা সরজিৎ ঘোষ।